জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজবো সবাই। জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজবো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن عصوك فقل إني بريء مما تعملون. وتوكل على العزيز الرحيم الذي يراك حين تقوم وتقلبك في الساجدين إنه هو السميع العليم. هل أنبئكم على من تنزل الشياطين؟ تنزل على كل أفاك أثيم. يلقون السمع وأكثرهم كاذبون. والشعراء يتبعهم الغاوون. ألم تر أنهم في كل واد يهيمون وأنهم يقولون ما لا يفعلون. إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله وذكروا الله كثيرا وانتصروا من بعد ما ظلموا وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون. صدق الله مولانا العظيم.
জানতে চাই লাইভ শো দুই হাজার পঁচিশ চতুর্থ আসরে এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত আছেন দরগাবাজার স্টুডেন্টস ফোরামের সম্মানিত পরিচালক প্রিয় ভাই আব্দুস সবুর। প্রিয় ভাই আব্দুস সবুরের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন উত্তর জানবো। প্রিয় ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, আহ, আমরা জানি আপনার হাত ধরেই দরগাবাজার স্টুডেন্টস ফোরামের এই বিভিন্ন কার্যক্রম শুরু হয়েছে। পাশাপাশি এই যে জানতে চাই লাইভ শোর মতো একটা বিশাল অনুষ্ঠান কিন্তু আপনার মাধ্যমেই আয়োজন হয়েছে এবং আহ, কি- কি কাজ আপনাকে এই এইটা করার জন্য উদ্বুদ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে, আহ, আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
বক্তব্য
জি, ধন্যবাদ সঞ্জিত সানি এবং দুর্গাদা স্টুডেন্ট ফোরামের সম্মানিত সকল সদস্যবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মূলত জানতে চাই লাইভ শো চতুর্থ আসর আজকে সমাপ্ত আমরা করলাম। চতুর্থ আসর শেষ হওয়ার পথে আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই দুর্গাদা স্টুডেন্ট ফোরামের সকল সদস্যকে, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই জানতে চাই লাইভ শোটাকে ফুটিয়ে তোলার জন্য, জানতে চাইকে সফল এবং সফল করার জন্য। আর আপনি জানতে চেয়েছেন আমি কিভাবে উদ্বুদ্ধ, কি কিসে আমাকে উদ্বুদ্ধ করেছি, ঠিক আছে? তো আমরা একটা প্রোগ্রাম দেখি দেখে থাকি প্রায় সময়, আলোকিত জ্ঞানী। এটা আমি প্রায় সময় দুই হাজার পনেরো থেকে দেখে দেখে বড় হয়েছি। তো দুই হাজার বাইশ সালে আমি প্রায় দিন পরীক্ষা দিতাম অনলাইনে। দুই হাজার বাইশ সালেও আমি প্রাথমিক বাছাইয়ে সিলেক্ট হয়েছিলাম। হওয়ার পরে আমি বাইশ সালে পরীক্ষাটা দিতে ঢাকায় গিয়েছি। যাওয়ার পরে সেখানে তিনশো জনের মধ্যে হয়তো ছিলাম। পরীক্ষা দেওয়ার পরে তিনশো জনের ও পরীক্ষা পর্যন্তই, পরে আর দেওয়া হয় নাই। ওখানে চোদ্দ জনের ভিতরে, চোদ্দ জন নেই, এই চোদ্দ জনের ভিতরে আমি আসতে পারি নাই। সেখান থেকেই আমার মাথায় আসলো যে আমাদের তো একটা স্টুডেন্ট ফোরাম আছে। আমরা স্টুডেন্ট ফোরাম এর এক বছর আগে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল দুই হাজার একুশ সালে। তো আমি ভাবলাম যে আমাদের এত তরুণরা আছে, তাদেরকে নিয়ে একটা আয়োজন করা যেতে পারে। তো আমি এসে তাদের সাথে আলোচনা করলাম, এটা আমি বললাম যে এরকম একটা আয়োজন করা যায় কিনা। সবাই মতামত দিলেন, কিন্তু কেউ বুঝতে পারলেন না যে এরকম একটা আয়োজন কিভাবে করবে। সবাই আপনারা সবাই আহ একটু কনফিউশন ছিলেন কিভাবে হবে না হবে। তো আমরা প্রথম বছর আমাদের সদস্য যারা আছে তাদেরকে নিয়েই মূলত এটা আয়োজন করেছিলাম, দুর্গাবাজার কেন্দ্রিক শুধু করেছিলাম। করার পরে আমরা আলহামদুলিল্লাহ আমরা নিজেরা ভিডিও করেছি, নিজেরা এডিটিং করেছি, সবকিছু করেছি, সব সফল হয়েছে। এক দ্বিতীয় পর্যায়ে আমরা যখন তৃতীয় তৃতীয় আসর আমরা আলহামদুলিল্লাহ আহ অনেক বড় পরিসরে করেছি। এবছর আলহামদুলিল্লাহ আমাদের দুর্গাবাজার নয়, পুরা বড়লেখা এবছর একজন প্রতিযোগী আবার মৌলভীবাজার সরকারি কলেজেরও ছিল, তো আমরা তাদেরকে নিয়ে আয়োজন করেছি। মূলত আমাকে উদ্বুদ্ধ করেছি এই আলোকিত জ্ঞানী, আলোকিত জ্ঞানী আমি অংশগ্রহণ করতে পারি নাই, হয়তো এই ব্যর্থতাই মনে মনে হয় আমাকে এখানে নিয়ে এসেছে বা আমাদের এই আয়োজনটা করতে। মফস্বল এলাকায় আমাদের পেজে একজন কমেন্ট করেছিলেন যে একজন ভাই আমাদের এলাকারই, তো উনি বলেছিলেন যে একটা মফস্বল এলাকায় এরকম একটা আয়োজন মানে সত্যি অকল্পনীয়। আমার আসলে এটা আমার হাত ধরে নেয়, আর আমাদের সদস্যরা, আমাদের যারা এই সদস্য ছিলেন সবার হাত ধরেই, সবার সহযোগিতা এবং পরামর্শ মাধ্যমেই আমরা এটা আয়োজন করতে করি এবং করে থাকি।
ধন্যবাদ আব্দুল সবুর ভাই আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজব সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দরগাবাজার স্টুডেন্টস ফোরাম কর্তৃক আয়োজিত জানতে চাই লাইভ শো দুই হাজার পঁচিশ চতুর্থ আসরের মতো আবারও আমরা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ যেন আমাদেরকে বারবার এরকম আয়োজন করার তৌফিক দান করে। আমাদের এই কার্যক্রমে আমরা তিনটা ধাপে সম্পন্ন করি, প্রাথমিক বাছাই, তারপরে চূড়ান্ত বাছাই, তারপরে আমাদের এই লাইভ শো শুরু হয়। তো আমাদের প্রাথমিক বাছাই থেকে প্রায় একশো জনের মতো আমাদের প্রতিযোগী ছিলেন, সেখান থেকে আমরা বিশ জন ভাইদেরকে নিয়ে চূড়ান্ত বাছাই সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। সেখান থেকে আমাদের পাঁচজন ভাই আজকের এই লাইভ শোর জন্য সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর এখন পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদেরকে অনেক ভাই বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করেছেন। অনেক ভাই নিজ আগ্রহে নিজ দায়িত্বে আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই প্রোগ্রামের জন্য স্পন্সর করেছেন। আমাদের এই প্রোগ্রামে স্পন্সর করেছেন।
জানতে চাই live show sponsored by Abid Travels, Faruk Hardware Store, Ladies Zone, Hitech Mobile, R S Travels, Divine Restaurant, Fami Telecom, S S Trading. সার্বিক সহযোগিতায় শাওন আহমেদ চৌধুরী ইমন, মীর জামিল, হুসাইন আহমেদ কাউসার, আহমেদ রাফি, মিনহাজুর রহমান তানজিম, ইফতিখার হোসেন সামি, হাসান আহমেদ, মুহিবুর রহমান এবং সুমাইয়া।
আল্লাহ যেন আমাদের এই যে ভাইদের, যেই ভাইয়েরা আমাদেরকে স্পন্সর করেছেন, আল্লাহ যেন তাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করেন, তাদের আয় রোজগারের মধ্যে বারাকা দান করেন। আমরা স্টুডেন্টস ফোরামের পক্ষ থেকে সেই দোয়াই করছি। প্রিয় দর্শক, আজকে আমাদের এই প্রতিযোগী পাঁচজনের মধ্য থেকে আমাদের প্রথম প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছেন আবু সাকিব। আবু সাকিব ভাইকে মঞ্চে আসার জন্য
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আবু সাহিব, আমরা আপনাদেরকে আমাদের নিয়মকানুন জানিয়েছি, তারপরেও আবার একটু মনে মনে করিয়ে দিতে চাই যে আমাদের এই আজকের এই প্রতিযোগিতা দুই- দুইটা রাউন্ড রয়েছে। প্রথম রাউন্ডে আপনার আমরা আপনাকে দশটি প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের জন্য নির্ধারিত মান আসছে দশ। পাশাপাশি আপনি যদি একটা প্রশ্নের ভুল উত্তর দেন তাহলে অর্ধেক মার্ক কাটা যাবে, চার। আর আপনার জন্য আমাদের প্যানেল রয়েছেন যারা আপনাকে সর্বোচ্চ দুটি প্রশ্নের জন্য সহায়তা করতে পারবেন। ওনারা ফিফটি ফিফটি অপশন দিবেন, অর্থাৎ মাত্র দুটো অপশন দিবেন, সেখান থেকে আপনি একটি অপশন চুজ করতে পারবেন। তো আমরা শুরু করতে পারি?
জি, শুরু করেন।
প্রিয় ভাই আপ- আপনাকে সহযোগিতা করার জন্য আমাদের অ্যাসিস্ট্যান্ট প্যানেল রয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্যানেলে রয়েছেন আমাদের তিনজন ভাই। আমরা ভাইয়ের কাছ থেকে ওনাদের পরিচয় জানব।
সালামু আলাইকুম, আমি মীর তুহিন।
সালামু আলাইকুম, আমি সাইফুল আলম শাহান, সদস্য, দরগাবাজার স্টুডেন্ট ফোরাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, সদস্য, দরগাবাজার স্টুডেন্ট ফোরাম।
আমাদের আমাদের মার্কিং প্যানেলে রয়েছেন আমাদের প্রিয় দরগাবাজার স্টুডেন্ট ফোরামের সদস্য মীর দেলোয়ার হোসেন। মধ্যখানে রয়েছেন দরগাবাজার স্টুডেন্টস ফোরামের পরিচালক জনাব আব্দুল সবুর ভাই। ডান পাশে রয়েছেন দরগাবাজার স্টুডেন্টস ফোরামের সদস্য আবু সাইদ।
Thank
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আবু সাহিব, আমরা তাহলে শুরু করতে
শুরু করেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন স্থানকে বাংলাদেশের ইসলামের প্রবেশদ্বার বলা হয়? Option A Sylhet, option B Chattogram, option C Rangpur এবং option D Rajshahi.
Option B Chattogram.
Option B Chattogram. আমরা কি আপনার উত্তর সেট করে দেবো?
জি, করে দেন।
প্রিয় ভাই আবু সাইদ, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ স্ত্রীর নাম কি? অপশন এ মায়মুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন বি জুহাইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন সি জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অপশন অপশন ডি আফতাব বিনতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহায়তা নিতে চাই।
চ্যাম্পিয়নের সহায়তা নিতে চান, আপনাকে চ্যাম্পিয়ন চ্যানেলের সহায়তা দেওয়া হলো।
ধন্যবাদ প্রিয় ভাই, আমাদের অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহযোগিতা চাওয়ার জন্য। আমি আপনাকে দুটি অপশন দিব, আপনি যে কোনো একটি অপশনে মানে উত্তর দেওয়া আছে, আপনি যে সঠিক উত্তরটি বেছে নিতে পারেন। আপনার জন্য প্রথম প্রশ্ন- প্রথম উত্তর হচ্ছে মায়মুন মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অপশন সি জয়নাব বিনতে জাহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ধন্যবাদ ভাই আমাকে সহযোগিতা করার জন্য। আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি অপশন এ।
চেক করে দিচ্ছি। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দাও, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির এবং মানুষের ইলাহের নিকট। এটি কোন সূরায় বর্ণিত হয়েছে? অপশন এ সূরা ইখলাস, অপশন বি সূরা কাফিরুন, অপশন সি সূরা ফাতিহা, অপশন ডি সূরা নাস।
আমি অপশন বি বেছে নিয়েছি।
অপশন বি টেস্ট করে দেবে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে অপশন ডি সূরা নাস। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আপনার চতুর্থ প্রশ্ন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাদের জন্য দোয়া করতে বলেছেন? অপশন এ সাওম পালনকারীদের জন্য, অপশন বি যাকাত প্রদানকারীদের জন্য, অপশন সি নামাজরত ব্যক্তির জন্য এবং অপশন ডি মুসাফিরদের জন্য। আপনার কাছে এখনো অ্যাসিস্ট্যান্ট প্যানেলের একটা সহায়তা নেওয়ার বাকি আছে, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন।
আমি অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহায়তা নিতে চাচ্ছি।
অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহায়তা নিতে চাচ্ছি, আপনাকে অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহায়তা দেওয়া হলো।
ধন্যবাদ প্রিয় ভাই অ্যাসিস্ট্যান্ট প্যানেলের সহযোগিতা নেওয়ার জন্য। আমরা আপনাকে দুটি অপশন দিয়ে সহযোগিতা করতে পারি। আপনার জন্য দুটি অপশন আছে, অপশন এ সাওম পালনকারীদের জন্য, অপশন বি যাকাত প্রদানকারীদের জন্য।
সহযোগিতা করার জন্য আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি অপশন এ সাওম পালনকারীদের জন্য।
প্রেস করে দিচ্ছি।
রিপ্লেস করে
তো ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর যাকাত প্রদানকারীদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্নে যাবার আগে আমরা আবারও স্মরণ করে দিতে চাই, আমাদের আজকের এই মহৎ প্রোগ্রামের জন্য যারা স্পন্সর করেছেন তারা হলেন
জানতে চাই live show sponsored by Abid Travels, Faruk Hardware Store, Ladies Zone, Hitech Mobile, R S Travels, Divine Restaurant, Fami Telecom, S S Trading. সার্বিক সহযোগিতায় শাওন আহমেদ চৌধুরী ইমন, মীর জামিল, হুসাইন আহমেদ কাউসার, আহমেদ রাফি, মিনহাজুর রহমান তানজিম, ইফতিখার হোসেন সামি, হাসান আহমেদ, মুহিবুর রহমান এবং সুমাইয়া।
প্রিয় ভাই আবু সাইদ, আপনার জন্য পরবর্তী প্রশ্ন। দিনের মধ্যে সালাতের অবস্থা শরীরের মধ্যে কোন অঙ্গের ন্যায়? অপশন এ মাথার, অপশন বি জিহ্বার, অপশন সি চোখের এবং অপশন ডি কপালের।
আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি অপশন এ মাথা।
অপশন এ মাথা। আমরা টেস্ট করে দিতে পারি। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? Option A Humayun Kabir, option B Ahsan Hasib, option C Nazrul Islam এবং অপশন ডি জসিম।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের
বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা।
আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি option B Ahsan Ali.
জবাব
Option B জানতে দিয়েছেন।
জানতে চাই লাইভ শোতে
প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি আবারও সঠিক হয়।
আলোকিত
সঠিক উত্তর নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি হচ্ছেন রণসঙ্গীতের রচয়িতা।
জবাব
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের দায়িত্ব গ্রহণের সময় কোন যুদ্ধ চলছিল? অপশন এ বদরের যুদ্ধ, অপশন বি ইয়ামামার যুদ্ধ, অপশন সি উহুদের যুদ্ধ এবং অপশন ডি ইয়ারমুকের যুদ্ধ।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত
আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি অপশন সি ওহুদের যুদ্ধ।
জবাব
অপশন সি উহুদের যুদ্ধ।
সবাই।
তবে আপনি যে উত্তরটি দিয়েছেন আমরা টেস্ট করে দিচ্ছি। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। সঠিক উত্তর হলো অপশন বি ইয়ামামার যুদ্ধ। উহুদ যুদ্ধ তো ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তাই এখানে ইজি। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, মহিলার নফল রোজা রাখতে কার অনুমতি লাগবে? অপশন এ বাবা, অপশন বি মা, অপশন সি স্বামী এবং অপশন ডি কারোই না, অর্থাৎ কোনো অনুমতি লাগবে না।
আমি অপশন হিসাবে বেছে নিচ্ছি অপশন ডি কারোই না।
আমি আপনার উত্তর প্রেস করে দিচ্ছি। প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। একজন মহিলার নফল রোজা রাখতে হলে অবশ্যই তার স্বামীর অনুমতি লাগবে।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, তো
আমরা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমরা আবারও জানিয়ে দিতে চাই, এই মহৎ প্রোগ্রামে যারা আমাদের স্পন্সর দিয়ে সহযোগিতা করেছেন।
জানতে চাই live
জানতে চাই live show sponsored by Abid Travels, Faruk Hardware Store, Ladies Zone, Hitech Mobile, R S Travels, Divine Restaurant, Fami Telecom, S S Trading.
জ্ঞানের লড়াই, জানতে চাই live শোতে হবে আলোকিত প্রশ্নের জবাব খুঁজব। জানতে
সার্বিক সহযোগিতায়
হবে জ্ঞানের আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজব সবাই।
শাওন আহমেদ চৌধুরী ইমন, মীর জামিল, হুসাইন আহমেদ কাউসার, আহমেদ রাফি।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো।
মিনহাজুর রহমান তানজিম, ইফতিখার হোসেন সামি, হাসান আহমেদ, মুহিবুর রহমান এবং সুমাইয়া।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনার জন্য নবম প্রশ্ন, যারা নিজেদের নামাজের ব্যাপারে গাফলতি করে, এটি কোন সূরায় বলা হয়েছে? অপশন এ সূরা মাউন, অপশন বি সূরা কাউসার, অপশন সি সূরা ফিল এবং অপশন ডি সূরা ফাতিহা।
আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন এ সূরা মাউন।
জানতে চাই
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
হবে জ্ঞান
আলহামদুলিল্লাহ।
আলোকিত প্রশ্নের।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আবু সাইফ, আপনার জন্য প্রথম পর্বের শেষ প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের কততম মুসলিম দেশ? অপশন এ দ্বিতীয়, অপশন বি পঞ্চম, অপশন সি চতুর্থ এবং অপশন ডি তৃতীয়।
আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন বি পঞ্চম।
আমরা আপনার উত্তরটি শেষ করে দিচ্ছি। প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর অপশন সি চতুর্থ। আলহামদুলিল্লাহ, আমরা আপনার প্রথম রাউন্ড শেষ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি রাউন্ড রয়েছে র্যাপিড ফায়ার কোয়েশ্চেন, সেখানে আবারও আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজবো সবাই। জানতে চাই লাইভ শোতে হবে জ্ঞানের লড়াই, আলোকিত প্রশ্নের জবাব এসো খুঁজবো সবাই।